তোমরা অনেকে তো অনেক রকমভাবে তালের মালপোয়ার রেসিপি খেয়েছ, একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ বানাবো দুধে ভেজানো malpoya. এখানে পরিমাণ মতো তালের পিউরি নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি লবণ, চিনি আর এক প্যাকেট সুজি।
তেল তেল হবে, তেল দেবো আমি, ও বাবা না মালটা এটা এখান থেকে ফুলে বড় হয়ে বুঝেছিস?
এই উপকরণগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব।
এখন পোকা খেয়ে দিলাম,
চিনিটা দেওয়ার ফলে তোমরা দেখতেই পাবে তালের পিউরিটার থেকে অনেকটা পরিমাণে জল ছাড়বে।
কাগজ নিয়ে যাবো, কাগজ কাগজ না।
যতক্ষণ না তালের পিউরিটার সাথে চিনিটা মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়িয়েই যেতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চালের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য মৌরি। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মেশানোর পর দিয়ে দিচ্ছি আমল দুধ। এখানে গুঁড়ো আমল দুধটা দেওয়ার পর আমি ভালো করে একবার মিশিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে এক একটা করে malpoya দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো malpoya দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। এবার malpoyaটা ভালো করে এক সাইড গোল্ডেন কালার চলে এলে এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা ভালো করে হয়ে গেলে তুলে রাখতে হবে। আপনারা চাইলে শুধু malpoyaটাও খেতে পারেন অথবা দুধে ভেজানো malpoyaটাও খেতে পারেন। malpoyaগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। এখানে দুধটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমল দুধ। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ আমাদের malpoyaটাতেও চিনি দেওয়া হয়েছিল। তারপরে দিয়ে দিলাম একটা ফেটানো এলাচ। এলাচটা দিয়ে ভালো করে দুধটার সাথে মিশিয়ে নেব।
দুধে বলক এলে এবার দিয়ে দেব malpoyaগুলো। malpoyaগুলো দিয়ে লো ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে দুধের মিশ্রণটি malpoyaর সাথে ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণের ঘি। দুধের মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে এবার malpoyaগুলো নামিয়ে নেব। malpoyaগুলো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর উপর থেকে দিয়েছি কাজু কিশমিশ। এই রেসিপিটা একবার ফলো করে বানাও, আশা করি ভালো লাগবে।